আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পাঁচ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান সহ বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো তোমরা দেখে নিতে পারবে। নৈর্ব্যক্তিক অংশ মান হচ্ছে পঁচিশ, বহুনির্বাচনী পনেরো আর এক কথা উত্তর দশ, এ হচ্ছে মোট পঁচিশ নাম্বার। এক কথা উত্তরগুলো ভালো করে পড়লেই বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। প্রথম পরিচ্ছেদ, প্রশ্ন এক, বাংলাদেশের জাতীয় কবিকে? কাজী নজরুল ইসলাম। দুই, কাজী নজরুল ইসলাম কোন বয়সের মানুষের জন্য কবিতা লিখেছেন? সব বয়সের। তিন, অল্প বয়স থেকে কাজী নজরুল ইসলাম কী রচনা করতেন? কবিতা ও গান। চার, আমি সাগর পাড়ি দেব কবিতাটি কার লেখা? কাজী নজরুল ইসলামের। পাঁচ, কবির সপ্তমধুকর কোথায় ভাসবে? সাত সাগরে। ছয়, কবি নিজেকে কী হিসাবে পরিচয় দিয়েছেন? সওদাগর। সাত, কবিতার ঘাটের সওদা নিয়ে কোথায় যাবেন? সবার ঘাটে। আট, কবির ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? রাজহাঁসের মতো। নয়, কবিকে তরি বোঝাই রতনমানিক কে উপহার দেবে? সিন্ধু। দশ, নতুন দেশের তীর কবিকে কীভাবে ডাকবে? হাতছানিতে। এগারো, জসীমউদ্দিন কী নামে পরিচিত? পল্লী কবি। বারো, জসীমউদ্দিন কী নিয়ে কবিতা রচনা করেছেন? পল্লীর জীবন ও প্রকৃতি নিয়ে। তেরো, হাসু কবিতার বইটি কার লেখা? পল্লী কবি জসীমউদ্দিনের। চোদ্দ, আমার বাড়ি কবিতাটি জসীমউদ্দিনের কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? হাসু নামক কবিতার বই থেকে। পনেরো, কবি ভ্রমরকে কোথায় যেতে বলেছেন? তার বাড়িতে। ষোলো, বাড়িতে গেলে কবি ভ্রমরকে কিসে বসতে দেবেন? পিঁড়িতে। সতেরো, শালি ধানের চিড়ে আর বিন্নি ধানের খই দিয়ে কবি কী করবেন? ভ্রমরকে জলপান করাবেন। আঠারো, কবির বাড়ির গাছের কলার নাম কি? কবরী কলা। উনিশ, গামছা বাঁধা দই মানে কি? জমাট দই। বিশ, কবি ভ্রমরকে কোথায় আঁচল পেতে শুতে বলেছেন? আম কাঁঠালের বনের ধারে। একুশ, কবি কি দুলিয়ে সারা রাত বাতাস করবেন? গাছের শাখা দুলিয়ে। বাইশ, কবি কাকে নিয়ে সারাদিন খেলা করার কথা বলেছেন? ভ্রমরকে। তেইশ, এলাটিং বেলাটিং বইটি শামসুর রহমান কাদের জন্য লিখেছেন? ছোটদের জন্য। চব্বিশ, ধান ভানলে কুড়ো দিব কবিতার বইটি কে লিখেছেন? শামসুর রহমান।
পঁচিশ, গোলাপ ফুটে খুকির হাতে কী ধরনের বই? কবিতার বই। ছাব্বিশ, বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? রংধনুর সাঁকো। সাতাইশ, বাঁচতে দাও কবিতাটি কার লেখা? শামসুর রাহমানের। চতুর্থ পরিচ্ছেদ। প্রশ্ন এক, কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ? কাপড়ের পুতুল। দুই, জীবনগাথা শব্দের অর্থ কী? জীবনের গল্প। তিন, খ্যাতিমান চিত্রশিল্পী কামরুল হাসান কী নামে পরিচিত? পটুয়া। চার, আমাদের লোকশিল্প প্রবন্ধটি কামরুল হাসানের কোন বই থেকে নেওয়া হয়েছে? আমাদের লোককৃষ্টি। পাঁচ, কুটির শিল্পের মাধ্যমে তৈরি জিনিসগুলো শিল্পগুণ বিচারে কিসের মধ্যে গণ্য হয়? লোকশিল্পের মধ্যে। ছয়, এই দেশের তাঁতশিল্পের কোন বস্তুটি এককালে দুনিয়া জুড়ে প্রবল আলোড়ন তুলেছিল? ঢাকাই মসলিন। সাত, ঢাকাই মসলিন কোন বাদশাহদের বিলাসের বস্তু ছিল? মোগল। আট, ঢাকাই মসলিন কারা তৈরি করতেন? ঢাকার অদূরে ডেমরা এলাকা তাঁতিরা। নয়, এক একটা নকশিকাঁথা সেলাই করতে কত সময় লাগতো? কমপক্ষে ছয় মাস। দশ, নারায়ণগঞ্জের কোন গ্রামে জামদানি কারিগরদের বসবাস? নওয়াপাড়া গ্রামে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখতে পাবে দ্বিতীয় পর্বে। তো এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।